এই বারাসাত লোকসভা থেকে কাকে চাইবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু আপনাদেরকে আমি কটা ডেটা দিয়ে কথা বলবো। কেন আমরা বলবো বারাসাত লোকসভাতে বামফ্রন্ট কংগ্রেসের প্রার্থীর থেকেও আমাদের খামচিহ্ন এগিয়ে আছে। কেন আপনাদের বলছি, এখানে বিজেমূল তথা বিজেপি তৃণমূলের প্রার্থী থেকেও আমরা এগিয়ে আছি, সেই ডেটা ভিত্তিক আপনাদের বলবো। যদি ভালো লাগে আপনারা ভোট দেন, পার্লামেন্টে গিয়ে জনগণের কণ্ঠ হয়ে কথা বলবেন। প্রথমে আসা যাক একটা এমপির কাজ কি। এমপির সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ কাজটা আমরা মনে করি তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করবে, পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকার স্যার বা ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে জানাবে। সরকার পক্ষের কি কাজ থাকবে? সরকার পক্ষ এই সমস্যাগুলো শুনে সেগুলো সমাধান করবে। এবার আপনাদের বলি, যে তিনবারের এমপি বলে দাবি করছেন নিজেকে, পনেরো বছর ধরে এই হাবড়ার মানুষের ভোট নিয়েছে, এই অশোকনগরের মানুষের ভোট নিয়েছে, এই দেগঙ্গার মানুষের ভোট নিয়েছে, বারাসাতের মানুষের ভোট নিয়েছে, নিয়ে পার্লামেন্টে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমি এখানকার বিদায়ী এমপি তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া সহ তার দলে এখানে যারা তৃণমূলের দায়িত্বশীলেরা আছেন তাদের কাছে আমি জানতে চাই, এই পনেরোটা বছর ধরে পার্লামেন্টে গিয়ে এই হাবড়ার মানুষের কথা, এই অশোকনগরের মানুষের কথা, এই দেগঙ্গার মানুষের কথা, এই বারাসাতের মানুষের কথা দুর্দশার কথা পার্লামেন্টে তুলে ধরেছে, সেই তথ্যটা আগে এই বদরের মানুষকে দিক, হাবড়ার মানুষকে দিক, তার চতুর্থবারের জন্য তার জন্য ভোট চান। আপনারা ভোট দিয়েছে, পার্লামেন্টে গিয়েছে, মাসের শেষে একটা মোটা অঙ্কের সাম্মানিক ভাতা পেয়েছে, পেনশন পেয়েছে, দুবার এমপি হচ্ছে, আবার পেনশন অ্যাড হচ্ছে, তৃতীয়বারের জন্য এমপি আছে, তার আবার পেনশন অ্যাড হচ্ছে, চতুর্থবারের সাম্মানিক ভাতা আর সহ এমপি পেনশন অ্যাড করার জন্য উঠে পড়ে লেগেছে তিনি। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ আপনারাই পনেরো বছর ভোট দিয়ে তিনবারে পনেরো বছরের এমপি করে যাকে পার্লামেন্টে পাঠালেন, এই বদরের কৃষকের কথা, এই বদরের ছাত্র যুবার কথা, এই বদরের মায়েদের কথা, এই বদরের সরকারি শাসন হাবড়ার আপনার স্কুলগুলো শিক্ষা প্রতিষ্ঠানের দুর্দশার কথা কথা তুলে ধরে।
কেন ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন? তার ভূমিকাটা কি? সে পার্লামেন্টে কি যে কি করবে? খিচ মেরি ফটো করবে না সে পার্লামেন্টে গিয়ে আপনার টিকটক ভিডিও সেলফি নেবে? সেই কাজ তো তার নয়। পার্লামেন্টে আমরা এই জন্যই পাঠাই, সারা ভারতবর্ষ থেকে একশো চল্লিশ কোটির অধিক মানুষ আছে, প্রায় একশো কোটি ভোটার আছে। এই একশো কোটি ভোটার মিলে সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায়। কারণ কি? আগামী পাঁচ বছর দেশ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, সেই পলিসি তৈরি করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, যাকে বারাসাত থেকে আপনারা জিতিয়ে তিন তিনবারের হ্যাটট্রিক আপনারাই করেছেন, পার্লামেন্টে পাঠিয়েছেন, সেই অপদার্থ, সে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন ব্যর্থ এমপি আপনাদের জন্য কটা কথা বলেছে, আগে সেই জবাবটা কাকলি ঘোষদের কাছ থেকে চান, তারপরে বলুন আগে কি কি বলেছেন জনগণের, শ্রমজীবী মানুষের কথা, কৃষকের কথা, ড্রাইভারের কথা, মৎস্যজীবীর কথা, দেয়ালে দেয়ালে যারা ডেলিভার তাদের দুর্দশার কথা, কটা কথা পার্লামেন্টে বলেছে, তার তথ্য আগে দিক, তারপরে নতুন করে ভোট চাইতে বলবে।